আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা। এটার নাম হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান। তো এই সাতছড়ি জাতীয় উদ্যানের ভিতরে অনেক সুন্দর সুন্দর পশু পাখি আছে, অনেক ঐতিহাসিক জায়গা আছে। তো আমরা এর ভিতরে ঢুকবো। তো সর্বপ্রথম এখানকার যিনি পরিচালনা করতেছে তার কাছে আমি শুনবো যে আসলে চাচা এর ভিতরে কি কি আছে মূলত?
এখানে ভাল্লুক আছে।
হ্যাঁ, ভাল্লুক আছে, উল্লুক আছে, চশমা বান্দর আছে।
উল্লুক আছে, চশমা বান্দর আছে।
তো এর ভিতরে ঢুকতে গেলে কত টাকা লাগে?
115 টাকা আছে।
115 টাকা প্রতিজন প্রতি 115 টাকা, প্রতিজনের 115 টাকা নাকি মাইক্রোবাস, দেখছি মাইক্রোবাসের ভাড়া প্রতি,
মাইক্রোবাসে ভাড়া দিতে হবে।
কিন্তু জন প্রতি 115 টাকা অনেক বেশি হয়ে যায় না?
বেশি করলে আমরা কি করবো? আমরা তো কিছু করার নেই।
এটা কি এই টাকাটা নেয় কে? নেয় কারা নেয়?
সরকার নেয়।
সরকার এনে নেয়। ও, এমনি কোনো ডিসকাউন্ট আছে নাকি? যদি আমরা তিনজন একসাথে ঢুকি কোনো ডিসকাউন্ট হবে কিনা?
না, না।
কোনো ডিসকাউন্ট হবে না?
হয়, এটা মানে কম বেশ করা যায়।
সেটা কত টাকা? সেটা কত টাকা ডিসকাউন্ট হবে? হ্যাঁ, মানে টোটাল দাম হচ্ছে কত? তিনজনের 345 টাকা। 45 টাকা ডিসকাউন্ট করবেন, তাই তো? আর যদি 10 জন একসাথে ঢুকি তাহলে?
10 জন হলে আপনার ডিসকাউন্ট 15 টাকা করে করবে।
15 টাকা করবে ডিসকাউন্ট। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এখানে ঢুকতে গেলে অবশ্যই প্রতিজন প্রতি 115 টাকা করে দেওয়া লাগবে। তো আপনারা যদি জনসংখ্যা বেশি হন, যদি প্রতি মানে একসাথে 10 জন হন, তো অবশ্যই প্রতিজন প্রতি 15 টাকা করে ডিসকাউন্ট করা হবে। সুতরাং আপনারা প্রতিজন প্রতি 100 টাকা করে আপনি ভিতরে ঢুকতে পারবেন। ভিতরে আসুন, আমরা ভিতরে ঘুরে দেখি কি কি আছে। ভিতরে ঢুকলাম, আমরা এখন যাবো ওয়াচ টাওয়ার দেখতে। মূলত সেই জায়গাটা মূলত সাতছড়ি জাতীয় উদ্যানে যারাই আসে তারা কিন্তু ওয়াচ টাওয়ার দেখার জন্যই আসে। তো আমরা আসলে বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে যাচ্ছি ওয়াচ টাওয়ার দেখতে। আপনারা সঙ্গে থাকবেন অবশ্যই, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণটুকু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আমরা এই সাতছড়ি জাতীয় উদ্যানের বাগানের ভিতরে যে পরিচালনা করে যে গার্ড থাকে তাকে নিয়েই আমরা কিন্তু সেই ওয়াচ টাওয়ারে যাচ্ছি। এখানে কিন্তু অনেক অনেক বানর আছে, সাপ আছে। জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। দেখেন দুই সাইডে বন, মাঝখান দিয়ে রাস্তা, এটা অস্থির পরিবেশ এখানে। আপনারা যারা এই অঞ্চলে আসেননি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা চলে আসবেন, ঘুরে যাবেন। কোনো লোকালয়, কোনো মানুষের কোনো সমাগম নাই, পরিপূর্ণ একদম ফুল নিশ্চুপ একটা জায়গা। তো চলুন আমরা সামনে যাই, আরো ইম্পর্টেন্ট জিনিস দেখাবো ইনশাল্লাহ। আপনাদেরকে কত ভয়ঙ্কর জায়গা নিয়ে এলাম, দেখেন। এমন জায়গায় আপনারা কখনো এসেছেন কি জানি না, তবে আমার নিজের কিন্তু খুব ভয় লাগতেছে যে এত গহীন বনে আমরা ঢুকতেছি, যেখানে কোনো মানুষজন নাই, কিচ্ছু নাই, কোনো মানে শুধু এখানে আছে শুধু পশু পাখি, আর কিছুই নাই। সো আমার কিন্তু অলরেডি আমার মনের ভিতরে ধুক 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 করা শুরু করছে। আমি বুঝতেছি না যে সামনে কি হতে যাচ্ছে আমাদের সাথে, আমি বুঝতেছি না কিছু। অলরেডি আমাদের চাচা কিন্তু একটা লাঠি নিয়ে সে কিন্তু তার নিজের আত্মরক্ষার জন্য প্রস্তুত, কিন্তু আমাদের কাছে কোনো লাঠি নাই, কিচ্ছু নাই। এখানে সাবধান, এই এলাকাটা সাবধান করে দিচ্ছে যে এলাকায় মানে সাপ অনেক কিছু অবশ্য আছে আর কি।
হইচই করে করা সম্পূর্ণ নিষেধ। বন্য প্রাণীদেরকে ঢিল ছড়া, উত্ত্যক্ত করা ও খাবার দেওয়া থেকে বিরত থাকুক। যে কোনো ধরনের বন্যপ্রাণী হত্যা, শিকার, ফাঁদ পেতে ধরা বা ভয় দেখানো এবং এদের আবাসস্থল বিনষ্ট করা আইনগত দণ্ডনীয় অপরাধ। যত সামনে যাব ততই আপনারা অত বেশি অবাক হবেন। দেখুন কত শত বছর পর পুরাতন গাছ সব। বন্ধুরা, আমরা সেই কিন্তু ওয়াচ টাওয়ারের দিকেই চলে আসছি প্রায়। আমরা কিন্তু এখন সেই ওয়াচ টাওয়ারের উপরে উঠবো। দেখুন কত ভয়ঙ্কর জায়গা, চারি সাইড শুধু বন আর বন, মাঝখান দিয়ে কিন্তু কত সুন্দর করে সিঁড়ি। ইনশাআল্লাহ আমরা চলে যাব আজকে ওয়াচ টাওয়ারে। ও what a adventure! আপনারা আসলে কিন্তু বাইরে থেকে কিছু বুঝতে পারবেন না, ভিতরে আসলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর একটা জায়গা। সব সৌন্দর্য আল্লাহ এখানে দিয়ে দিয়েছে মনে হচ্ছে। দেখুন কি ভয়ঙ্কর জায়গা, কোনো মানুষজন নাই, কিচ্ছু নাই, কোনো শব্দ নাই। ছয়তলা, এই ছয়তলা ওয়াচিং টাওয়ারটা দেখেন সবাই। আমরা ওয়াচিং টাওয়ারের ফুল টপে যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। পরে যাবো আমরা ছয়তলায়। দেখুন কত অদ্ভুত জায়গা, এটা বনের ভিতরে কত সুন্দর করে ওয়াচিং টাওয়ার তৈরি করছে। তো কিন্তু সমস্ত কাপলরা এখানে আসে, এসে এরা তারা সময় কাটায়, নিরিবিলি সময় কাটায়। অদ্ভুত একটা জায়গা, আমি খুব পছন্দ হয়েছে আমার। এখানকার ওভারভিউটা দেখে নিন একটু, কত সুন্দর, কি সুন্দর সবুজে ঘেরা, যা মনকে, আপনার মনটাকে নাড়া দেবে বারবার। কত সুন্দর একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ, finally we reach our destination. এই সেই ওয়াচিং টাওয়ারের মূল টপ জায়গা। এখান থেকে সম্পূর্ণ সাতছড়ি জাতীয় উদ্যানটা মানে দেখা যাবে। কত সুন্দর পরিবেশ দেখুন, অদ্ভুত একটা জায়গা, অদ্ভুত জায়গা, যেখানে শুধু গাছ আর গাছ, সমস্ত মানে শত বছর বছরের গাছ এখানে, সমস্ত গাছগুলো সব একসাথে হয়ে আছে, কোনো লোকালয় নাই এখানে। এখানে আসলে একা একা কেউ যদি আসে সে ভয়তে পাগল হয়ে যাবে। সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। আমি খুব ভয় পাচ্ছি, এখনো ভয় পাচ্ছি, দুইজন আছে তারপরেও ভয় পাচ্ছি আমি। কারণ কেউ যদি অ্যাডভেঞ্চারের জন্য কেউ আসে সেজন্য অবশ্যই সাতছড়ি জাতীয় উদ্যানে আসে। এখানে আসলে কিন্তু তাদের অনেক ভালো লাগবে। আসলে আমরা যে সাতছড়ি জাতীয় উদ্যানে আসলাম, তো অনেকে হয়তো আমাদেরকে প্রশ্ন করতে পারে যে সাতছড়ি জাতীয় উদ্যানটা কেমন বড়, কতটুকু আয়তন। তো আমি সেই বিষয়টা ক্লিয়ার করতে চাই। সাতছড়ি জাতীয় উদ্যান মূলত কিন্তু 200 একর জমির উপরে অবস্থিত। আপনারা কিন্তু আমার মানে অ্যাপ্রক্সিমেটলি আমি মনে করি যে আপনারা 5 দিনও আপনারা শেষ করতে পারবেন না এই গহীন জঙ্গলটা। আপনারা যদি ঘোরেন এবং সারাদিন ঘোরেন তো 5 দিনও শেষ করতে পারবেন না। এই বনের ভিতরে আপনারা আসলে আপনি নিজেরা যতই সাহসী হন না কেন আপনারা খুব বেশি ভয় পেয়ে যাবেন। আমি নিজেও কিন্তু খুব বেশি ভয় পাচ্ছি, কারণ এমন গহীন জঙ্গলে আগে কখনো আমার যাওয়া হয়নি। তো আমি খুবই শঙ্কিত ভীত হচ্ছি। তো আপনারা যারা অ্যাডভেঞ্চার করতে পছন্দ করেন, আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করেন, আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনারা এমন এমন জায়গায় মানে ঘুরবেন, তাহলে কিন্তু অনেক কিছু দেখতে পাবেন। কারণ এর ভিতরে কিন্তু অনেক হরিণ, পাশাপাশি অনেক বন্য সাপ যেগুলো আছে, এগুলো আপনার প্রজাপতি, বিভিন্ন ধরনের পশু পাখি এখানে আছে। তো আপনারা চেষ্টা করবেন এমন একটা জায়গায় আসার। সো জায়গাটাতে মানে আপনাদের যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ আবারও চেষ্টা করবো ভালো ভালো জায়গাতে আপনাদের ভালো ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো আমরা এখন আমাদের সবকিছু শেষ করে আমরা আবার আমাদের গন্তব্যে ফিরতেছি। সবাই ভালো থাকবেন।